আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে দ্বিতীয় রমজান। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যেকার প্রথম ওডিআই ম্যাচটি উপভোগ করার জন্য। তো আমরা তাড়াহুড়া করে ইফতার খেয়ে মাগরিবের নামাজ পড়ে বের হয়ে পড়লাম সাগরিকা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের উদ্দেশ্যে। তো আমরা চলে আসলাম স্টেডিয়ামে। তো এখানে আমাদের টিকিট চেকিংয়ের কাজ চলছে। তো টিকিট চেকিংয়ের কাজ শেষ, এখন আমরা প্রবেশ করে ফেললাম। তো এখানে আমি আর আমার বন্ধু মিলন আর বাকি কয়েকজন ছোট ভাইকে নিয়ে যাচ্ছি। ছোট ভাই হবে প্রায় 5-6 জন। তো এদেরকে খেলা দেখাতে নিয়ে যাচ্ছি আজকে। তো আমরা চলে আসলাম মাঠের ভেতরে।
এটা নয় তো।
তো শ্রীলঙ্কার অনেক প্লেয়ারকেই দেখা হয়ে গেল। অনেক প্লেয়ার আমাদের সাইডে এসে ফিল্ডিং করেছে, অনেককেই দেখলাম এবং বাংলাদেশের অনেককেই দেখলাম।
এ আবিষ্কার।
রোজা রেখে আমরা খেলা দেখতে আসছি, বুঝছেন? মানে রোজার পরে, মানে ইফতার করার পরে যে খেলা দেখতে আসছি, এটা মানে অনেকটা টাফ একটা বিষয়। গাড়ির জার্নি এমনিতে রোজা রাখি অনেক টাইট, তাও আমরা খেলা দেখতে আসছি। আমাদের সামনে প্লেয়ার একটা আছে, আবিষ্কা, তো তার সঙ্গে একটু মজাও করছি আমরা। তো এই আর কি, খেলা দেখছি এই। তুমি কিছু বলবা নাকি?
আসসালামু আলাইকুম সবাইকে।
দেখে
Last over 8 run, 12 over, total 67 run, 3 wicket.
তো খেলা হচ্ছে কিন্তু জমজমাট, কিন্তু রমজান মাস তো তাই কোনো দর্শক নেই, খুবই কম দর্শক।
কি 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 হয়েছে?
আমরা আসার সাথে সাথে দুইটা ছক্কা হয়ে গেল পিছনে, পিছনে দুইটা ছক্কা হয়ে গেছে। একটা মারছে কে? মাহমুদুল্লাহ। আরেকটা মারছে শান্ত, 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 আরেকটা শান্ত মারছে। বুঝা।
পিছনে গেট দিয়ে ঢুকছে।
মাহমুদুল্লাহ আউট। এখন 4 উইকেট, বাংলাদেশের 100 রান আর 6 উইকেট আছে, রান দরকার 156 রান। ওভার হয়েছে কয়টা রে? 17 ওভার, 17 ওভার চলতেছে। বাংলাদেশ কি জিতবে আজকে?
মাথা নষ্ট, 1500 টাকা বেশি না।
তো তোমাকে বেশি টেনশন মনে হচ্ছে আজকে।
কি বলবো ভাই, অনেক কষ্টে আসলাম, এই রানের যে অবস্থা, মানে আমি ব্যাটিং নামতে ইচ্ছা করতেছে, কিন্তু ওরা পারতেছে না।
এখন অভি, বাংলাদেশ কি জিতবে আজকে, কি মনে হয় তোমার?
ইনশাল্লাহ দেখি। প্রথমে পারফরমেন্স ওদের একটু ভালো ছিল, কিন্তু এখন খুব বাজে অবস্থা। আর বাংলাদেশ থেকে আমরা কি আর আশা করতে পারি? এখন পর্যন্ত আমাদেরকে একটা বিশ্বকাপ উপহার দিতে পারলো না।
এ দাঁড়া অভি, বার্গারটা কয় টাকা নিছে অভি? 100 কত নিছে বার্গারটা? কত নিছে?
বার্গার নিচ্ছে 100 টাকা, এইগুলো কিন্তু 20 টাকা করে মানুষ খায় না।
তো এখানে ছোট ভাই অভি কিছুক্ষণ পর পরে আমার থেকে 100 100 করে নিয়ে যাচ্ছে, আর ওইখান থেকে কোনো টাকাই ব্যাক আনছে না, সব খেয়ে ফেলছে সে। কিছুক্ষণ পর পর টাকা নিয়ে নাস্তা খেয়ে আসে সে। আসলে তার কোনো দোষ নেই, কারণ রমজান মাসটা আমরা খুব তাড়াহুড়া করে চলে আসছিলাম, তো সেই কারণে কেউই ভালো করে ইফতার করতে পারে নাই। তো আমরা খুব তাড়াহুড়া করে ইফতার করে নামাজটা পড়েই চলে আসি। আসলে শরীরটা খুব টায়ার্ড এবং ক্লান্ত, আর সবার পেটে কিন্তু খুব খিদা, তো তার কোনো দোষ নাই। তাকে 100 টাকা দিলে সেটা আর রিটার্ন আসে না। দেখি যে কিছুক্ষণ পর পর আসে সে 100 100 করে নিয়ে যাচ্ছে।
ও বাপ, ও বাপ, মানুষ না।
বলের গতি তো ভাই মারাত্মক।
আজকে হচ্ছে যে প্রথম ওডিআই, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার প্রথম ওডিআই, আজকে দ্বিতীয় রমজান, তো আমরা খেলা দেখতে আসছি জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। আসলে আমি ক্রিকেট খেলা দেখি প্রায় 2012 সাল থেকেই ক্রিকেট ম্যাচ দেখি, ইন্টারন্যাশনাল ম্যাচগুলো। তো এখানকার সবচাইতে জুলুমের বিষয় হচ্ছে যে খাবারটার দাম এখানে ডাবল নেয়। মনে করেন একটা 10 টাকার চিপস এখানে নিবে আছে 20 টাকা, একটা বার্গার 40 টাকার বার্গার নিবে 80 টাকা, এরকমই। তো এটা প্রায় 2012 সাল থেকে দেখতেছি এই সিস্টেমটা। মিলন, বিরিয়ানির প্যাকেট কত নিছে?
ভাই এক ফুট বিরিয়ানি এখানে বলে 60 টাকা, এটা কোনো কথা? তাও আবার কি
খুলে দেখা,
দেখেন আইটেমটা দেখেন। আবার এখানে ওয়ান টাইম চামচও আছে, তেজপাতা একটা দিছে গ্রামের জন্য। তা কি চিকেন মিকেন তো কিছুই নাই,
দেখে দেখো এই পানির বোতল এটা নিচে 100 টাকা, বুঝেন। পোলাপানের জ্বালাতে আমি মনে করেন আজকে আমার ফোড়া বানিয়ে দিছে, প্রায় 2000 টাকা অলরেডি শেষ। এটা কিনো সেটা কিনো এই সেই, এই পানির বোতল কিনছে 100 টাকা দিয়া, বুঝেন তাহলে আজকে আমি ফুল ফকির হয়ে গেছি, এতগুলো পোলাপান নিয়ে আসি। বাংলাদেশের 32 রানে ছিল 3 উইকেট। আমরা আসার সাথে সাথে এখন বাংলাদেশ খুব ভালো খেলছে এবং আমরা ম্যাচটা জিতবো ইনশাল্লাহ, এবং আমি খুব দোয়া করতেছি। আর এখন বর্তমানে স্কোর হচ্ছে যে 158 রান 4 উইকেট, 27 ওভার, 27 ওভার চলে 154 রান, 158 রান আর 4 উইকেট।
আর মাত্র 58 রান লাগে।
তো দেখেন আমরা আসার সাথে সাথে খেলার মোড়টা ঘুরে গেছে, এখন বাংলাদেশ জিতার দিকে। তাই আশা করছি ইনশাল্লাহ আমরা ম্যাচটা জিতবো।
তো খেলা শেষ, সব দর্শকরা চলে যাচ্ছে, বিজয় উল্লাস করছে, বিজয় উল্লাস করতে করতে সবাই চলে যাচ্ছে। তো ম্যাচটা অবশেষে আমরা জিতে গেলাম।
তো অবশেষে আমরা ম্যাচটা জিতে গেছি, আমরা ম্যাচ জিতে গেছি, আমরা আসাতে ম্যাচটা জিতা হয়েছে, আমরা না আসলে ম্যাচটা না জিততো না। কারণ আমরা যখন আসছি তখন মাত্র 3 উইকেট ছিল, তারপর থেকে আর কোনো উইকেট যায় নাই। মাহমুদুল্লাহ ভালো খেলছে এবং এখন লাস্টে না শান্ত কত নিছে? শান্ত 122 রান।
তো আমরা আসাতে ম্যাচটা জিতে গেলাম, আর বিশেষ করে রমজান মাস, তাই ম্যাচটা জিতে গেছি সকলের দোয়ায়।
তো নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকের কারণে আমরা ম্যাচটা জিতছি। শান্ত 122 রান আর মুশফিকুর রহিম নিছে 73 রান, মুশফিকুর রহিম নিছে 73 রান। তো ইনশাল্লাহ আমরা হাসি খুশি আছি, কারণ আমরা আসাতে ম্যাচটা জিততে পারছি, কারণ আমরা আসার টাইমে দেখি আসছি মাত্র 3 উইকেট, আর আসার পর এখন শেষ করে যাচ্ছি আমরা মাত্র 4 উইকেট। 4 উইকেটে অপরাজিত ছিল এবং ম্যাচও আমরা জিতছি।
সামনে চল, সামনে সামনে।
তো এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো এই ছিল আজকের ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।